বোঝো ঠেলা। ভারতীয় জনতা party, a party with a difference, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল, সবচেয়ে বেশি দেশভক্তদের পার্টি। আমরা তো সব রাষ্ট্রদ্রোহী, সবচেয়ে বড় দেশভক্তদের পার্টি ভারতীয় জনতা পার্টি। এই প্রথম দেখলাম রাষ্ট্র বিরোধিতায় চুপ, এসপিওনেজ বা স্পাইং বা গুপ্তচর বৃত্তি, এই ধরনের কাণ্ডে একজন মহিলা ধরা পড়েছেন, জ্যোতি মালহোত্রা। তাই নিয়ে অমিত মালব্য বাবুর কোনো টুইট নেই, নিশ্চুপ ভারতীয় জনতা পার্টিরা। মুখপাত্ররা খালি ডিফেন্ড করে যাচ্ছেন, না জ্যোতি মালহোত্রা বিজেপি করতেন না, জ্যোতি মালহোত্রা বিজেপি করতেন না, ওই ছবিটা ফেক, সেই পোস্টটা ফেক, যেখানে যেখানে বিজেপির উত্তরীয় আর টুপি পরে জ্যোতি মালহোত্রার ছবি সমাজ মাধ্যমে পোস্ট হচ্ছে, সেইগুলো নিয়ে মুখপাত্ররা বলে যাচ্ছেন ওগুলো সব ফেক, উনি বিজেপি করতেন না। আমার ভারতীয় জনতা পার্টিকে একটাই প্রশ্ন, আচ্ছা জ্যোতি মালহোত্রার জায়গায় এই গুপ্তচর বৃত্তিতে যদি কোনো সাবান সাবিনা ইয়াসমিন, কোনো রুকসানা খাতুন, কোনো নীলুফার, এই ধরনের নাম আসতো, তা ভারতীয় জনতা পার্টি, আপনাদের মুখপাত্ররা এবং মুখপাত্রদের মুখিয়া অমিত মালব্য এতক্ষণ চুপ করে থাকতেন? আজকে আপনাদের রাষ্ট্রপ্রেমে আঘাত লাগছে না? আপনারা আজকে সমালোচনা করতে পারছেন না জ্যোতি মালহোত্রার? কেন? ধর্ম দেখে। আপনারা ধর্ম দেখে সেনা অফিসারকে বিচার করেন, আপনারা ধর্ম দেখে রাষ্ট্রদ্রোহিতা কোনটা হালকা হবে কোনটা গুরুগম্ভীর হবে সেটা বিচার করেন, সেগুলো আমরা জানি। কিন্তু এটা অত্যন্ত লজ্জার একটা রাজনৈতিক দলের জন্যে যে কোনো রিয়াকশন নেই ভারতীয় জনতা পার্টির থেকে, কোনো রিয়াকশন নেই। রিয়াকশন হতো যদি এই জ্যোতি মালহোত্রার জায়গায় কোনো সংখ্যালঘু সম্প্রদায়ের ভাই বা বোনের নাম উঠে আসতো, রিয়াকশন হতো। কারণ আপনাদের কাছে মূল বিষয়টা রাষ্ট্রপ্রেম বা রাষ্ট্রভক্তি না, আপনাদের কাছে মূল বিষয়টা হচ্ছে হিন্দু এবং মুসলমান। মুসলমান হলে তাকে আক্রমণ করো, হিন্দু হলে চুপ করে যাও। বায়নারির পলিটিক্স, পোলারাইজেশনের পলিটিক্স, এটাই হচ্ছে বিজেপির কাজ। অদ্ভুত লাগলো, এত বড় একটা রাষ্ট্রদ্রোহিতার ঘটনা, জ্যোতি মালহোত্রা নামক মহিলা বা ব্লগার ধরা পড়ে গেলেন, অ্যারেস্ট হলেন, কিন্তু মিস্টার অমিত মালব্য সারাদিন বসে টুইট করে যান রাহুল গান্ধী সমেত বিরোধী নেতা নেত্রী এবং দলগুলোর বিরুদ্ধে। কোনো একটাও টুইট, আমি একটু আগে চেক করলাম, বিগত চব্বিশ ঘন্টায় কোনো টুইট নেই জ্যোতি মালহোত্রার ব্যাপারে। হ্যাঁ, প্রশ্ন করা হলে হয়তো কি বলবেন, আইন আইনের পথে চলবে। তা আইন তো সবার জন্যে, আইন যদি হিন্দুর জন্য হয়, আইন মুসলিমদের জন্যও আছে। তাহলে মুসলিমদের ক্ষেত্রে আপনারা টুইট করেন কেন, রাষ্ট্রদ্রোহী বলেন কেন? একটা নির্লজ্জ, অত্যন্ত নীচ মানসিকতার রাজনৈতিক দল হচ্ছে এই ভারতীয় জনতা পার্টি। নতুন করে এই ব্লগার জ্যোতি মালহোত্রার স্পাইং বা গুপ্তচর বৃত্তি নতুন করে বিজেপির মানসিকতাকে সামনে এনে দিল। এর আমরা তীব্র বিরোধিতা করি। লজ্জা হওয়া উচিত, লজ্জা হওয়া উচিত। আপনারা রাষ্ট্রভক্তির